হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আবার ছাদে চলে এলাম। এখানে দেখো এই অ্যাডিনিয়ামের ডালটা কেটে রেখেছিলাম কালকে। তো এই ডালটা আজকে আমি এখানে দেখো একটা কন্টেনার নিয়েছি, এটা হচ্ছে দইয়ের কন্টেনার। তো এখানে আমি বালি দিয়ে বসিয়ে দেবো, শুধু বালি দেবো। এটা নিচের দিকে ফাটানো আছে, এই যে ফাটানো আছে। এখানে আমি শুধু বালি দিয়ে এভাবে করে বালি দিয়ে চেপে চেপে, আমি এটা কালকে কেটেছিলাম, কেটে এটা ফাঙ্গিসাইড দিয়ে শুকাতে দিয়েছিলাম, একটু শুকিয়ে নিয়েছিলাম। নিয়ে এখন আমি এটা বালিতে বসিয়ে দেবো। এখানে আর কিছু করতে হবে না, এভাবে বালিতে বসিয়ে দেবো। তো এই গাছটা আমি আজকে শিকড়গুলোকে সামনে রাখবো, সেটাই আজকে ভিডিও করব। তো এই গাছটা এভাবে রেখে দিলে গাছটা আস্তে আস্তে এরকম করে চারা, ডাল কেটে চারা বসিয়ে তারপরে এরকম একটা গাছ করার জন্য এরকম একটা ডাল কেটে চারা বসাতে হবে। বসানোর পর এই গাছটা দেখো, এই যে গোড়ার মধ্যে শিকড়গুলো বেরিয়ে গেছে। তো এই শিকড়গুলোকে আমি ছড়িয়ে দিব আজকে। কিভাবে ছড়াবো সেটাই তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবে, খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আমি এই গাছটাকে শিকড়গুলো ছড়িয়ে দেওয়ার জন্য আজকে গাছটা রিপোর্ট করব। তো গাছটাকে প্রথমে উঠিয়ে নিতে হবে। তো গাছটাকে আমরা একটু উঠিয়ে নেব। প্রথমে গাছটাকে একটু উঠিয়ে নিতে হবে। এইভাবে করে চারিদিকে মাটিটা আলগা করে আমাদের গাছটাকে উঠিয়ে নিতে হবে। একদম আলতোভাবে উঠিয়ে নিতে হবে যেন শিকড়গুলো না ছেড়ে। তো আমি এটা মোটামুটি 2 মাস আগে আমি এটাকে বসিয়েছিলাম। কিভাবে বসিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইভাবে গাছটাকে আমি এই দেখো এইভাবে বসিয়েছিলাম। এই যে এখানে একটা প্লাস্টিকের ঢাকনা দিয়েছি, এই দেখো প্লাস্টিকের একটা ঢাকনা দিয়েছি, এটা প্লাস্টিকের একটা ঢাকনা, এটা দিয়ে এটা বসিয়েছিলাম। এখন গাছটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে, একটু জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। একটু জল দাও না, বালতিটা দাও একটু, বালতির মধ্যে জল আছে, এই শিকড়টাকে ধুয়ে নেব। দাও বালতিটা দাও।
এখানে আমি এই বালতির মধ্যে গাছটার শিকড়টাকে ধুয়ে নিতে হবে। যেভাবে পরিষ্কার করে এই দেখো ঢাকনার মধ্যে শিকড়গুলো দিয়েছিলাম বলে কত সুন্দর ছড়িয়ে গেছে। এভাবে চারিদিক থেকে শিকড়গুলো ছড়িয়ে গেছে এভাবে করে। এখন আমি এটাকে কি করব, এই পরিষ্কার করে ধুয়ে নিলাম। এই যে দেখো এখানে কোনো শিকড় নেই, মাঝখানে একদম প্লেন হয়ে গেছে আর সাইড দিয়ে শিকড়গুলো হয়ে গেছে। এখন আমি এখানে আর একটা টব নেব। এই টবটা নতুন করে এই টবটার মধ্যে গাছটা করব। তো টবের ফুটোটা, এই যে ফুটোটা ভালো করে করতে হবে, ফুটোটা একটু ভালো করে খুশি নিতে হবে যাতে ফুটোটা বন্ধ না হয়ে যায়। সব এ্যাডিনিয়াম গাছে ফুটোটা, জল ড্রেনেজ সিস্টেমটা সবচেয়ে বড় মানে ব্যাপার। ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকলে আর কোনো ভয় নেই। তো এইভাবে ফুটোটা আমি ভালো করে নিলাম। তো গাছটা দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত শিকড় হয়েছে, চারিদিক থেকে শিকড় হয়েছে। দেখো এই শিকড়গুলো আমি ছড়িয়ে দিয়েছিলাম চারিদিক দিয়ে, এইভাবে হয়েছে। এই সাইডটা একটু হয়নি, এই সাইডটা একটু মানে শিকড়টা বেরোয়নি, তাছাড়া চারিদিক থেকে এভাবে শিকড় হয়েছে। এখন আমি কি করব, এই শিকড়গুলোকে ছড়ানোর জন্য আমি এই দেখো প্রথমে একটু এখানে ফাঙ্গিসাইড লাগিয়ে নেব, যাতে এই গোড়ার মধ্যে কোনো না পচে যায়। এভাবে করে ফাঙ্গিসাইড লাগিয়ে নিতে হবে। এইভাবে করে ফাঙ্গিসাইড লাগিয়ে নিতে হবে। নিয়ে আমি এই শিকড়গুলো একটু করে কেটে দেবো, খুব একটা বেশি না। এভাবে কেটে নিলাম। এই যে ঠিক এভাবে কেটে নিলাম শিকড়গুলোকে। নিয়ে এটাকে একটু একটু জলের মধ্যে একটু ফাঙ্গিসাইড দিয়ে, এটা হচ্ছে সাফ ফাঙ্গিসাইড, এটা দিয়ে একটু চুবিয়ে নিতে হবে।
এভাবে করে, তাহলে শিকড়গুলো পচার ভয় থাকবে না। এখন আমি গাছটাকে রিপোর্ট করব। তো এখানে মাটি নিয়েছি, এখানে এই সামান্য একটু মাটি নিয়েছি, আর এটা একটা মোটা বালি, আর এটা পাথর, মানে বালি চালা যে পাথরটা হয় সেই পাথর, এটা দিয়ে গাছটা রিপোর্ট করব। এই সবটা মিশিয়ে নেব। নেওয়ার পরে এখানে আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি, কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো, আর দেবো একটু হাড় গুঁড়ো, এক চামচ মতো হাড় গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। গাছের মাটিটা যদি ঠিক মতো ভালো করে তৈরি করা যায় তাহলে গাছে ফুল খুব তাড়াতাড়ি চলে আসে, ফুল ফল চলে আসে। তো আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা চাইলে শুধু এই বালি মানে পাথর চালা বালির মধ্যেও বসাতে পারো, তাতে খুব ভালো হয়। তো আমি এই মাটিটা প্রথমে একটু দিয়ে দেবো, পুরোটাই মাটি দিয়ে দেবো এর উপরে, একদম সমান করে মাটিটাকে দিয়ে দিতে হবে পুরোটা। তো দিয়ে দিলাম। একটা মুখ নিয়ে আসলাম, ওই যে সাদা মুখটা দাও তো, মুখটা, সাদা মুখটা। এখানে নিয়েছি আইসক্রিমের মুখটি, এটা বসিয়ে দিলাম। তারপরে আমি এটা কি করব, এভাবে চারিদিক থেকে ছড়িয়ে দেবো, দিয়ে বসিয়ে দেবো। এই শুধু এভাবে বসিয়ে দেবো, আর কিচ্ছু করতে হবে না। বসিয়ে দিয়ে অল্প মানে সামান্য একটু মাটি দিয়ে এটা পূরণ করতে হবে, খুব একটা মাটি দেওয়া যাবে না, মানে একটু বালি দিয়ে এটা পূরণ করতে হবে, বালি বা পাথর দিয়ে পূরণ করতে হবে। তো এভাবে করে রেখে দিতে হবে, তাহলে কি হবে, শিকড়টা উপর দিকে আস্তে আস্তে ছড়িয়ে যাবে। তো আমি এখানে কিছুটা এই পাথর দিয়ে চেপে দেব, এভাবে করে পাথর দিয়ে চেপে দিতে হবে। একদম শিকড়টা উপরে বসিয়ে দিলাম, যাতে একদম শিকড়গুলো একদম উপর থেকে হয়ে যায়। মানে আমি শুধু চাপা দিলাম এই কারণে গাছটা এখন মানে থাকবে না, ব্যালেন্স পাবে না, যার জন্য আমি এরকম চাপা দিয়ে দিয়েছি। আর এটা একদমই উপরে রেখে দিতে হবে, কোনো রকম মাটির নিচে দেওয়া যাবে না, এভাবে করে রেখে দিতে হবে।
সবটাই উপরে এভাবে করে রেখে দিতে হবে, আর কিছু করা যাবে না। এখন এই ফাঙ্গিসাইডের জলটা যে গোলা ছিল এই জলটা আমি দিয়ে দেবো। এখন শুধু ফাঙ্গিসাইডের জলই দিতে হবে, অন্য কোনো খাবার দিতে হবে না। এভাবে ফাঙ্গিসাইডের জল দিয়ে এটাকে বসিয়ে দিতে হবে। আর মাঝে মাঝে মাসে একবার করে ডিএপি বা এমপিকে জলে গুলে দিয়ে দিতে হবে। তো গাছটার এইভাবে শিকড়গুলো আস্তে আস্তে ছড়িয়ে যাবে সুন্দরভাবে। এখন আস্তে আস্তে উপর দিকে শিকড়গুলো ছড়িয়ে যাবে। তো এই পদ্ধতিতে করলে তোমরা সুন্দর একটা কটেজ তৈরি করতে পারবে, যাতে যে শিকড়গুলো চারিদিকে ছড়িয়ে থাকবে আর দেখতে ভালো লাগবে। এটা এখন আমি কাটবো না, গাছটা ছোট আছে, একদমই ছোট, একদমই কচি ডাল থেকে করেছি। তো গাছটা যখন একটু বড় হবে তখন আমি এটাকে মানে কেটে গ্রাফটিং করে দেবো, এর সঙ্গে অনেকগুলো গাছ লাগিয়ে দেবো। তো আমি প্রথমে কটেজটা, গাছের প্রথমে কটেজটা তৈরি করতে হবে। সুন্দর কটেজ হলে সে গাছটা দেখতে সবচেয়ে সুন্দর লাগবে। আর আমি এই যে নিচের এই ডালটা কেটে দেবো, এই ডালটা থাকলে গাছটা দেখতে ভালো লাগবে না। তো আমি ডালটা কেটে দিলাম। এখানে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। এইভাবে একটু এই যে ফাঙ্গিসাইড নিয়েছি, এটা লাগিয়ে দিতে হবে। অ্যাডিনিয়াম গাছ কাটার সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, নাহলে এর থেকে আবার বড় করে মানে ঘা তৈরি হয়ে যাবে, যেটা আমাদের ঘা হয় সেটা ওদেরও ঘা হবে। যার জন্য এটাকে আমি সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়ে এটাকে ঠিক করে দিতে হবে। তো আজকে এইভাবেই রাখবো, যখন শিকড়টা সম্পূর্ণ ছড়িয়ে যাবে আর যখন গাছটা দেখতে আরও সুন্দর লাগবে তখন তোমাদের সঙ্গে আবার শিকড়টা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শিকড়টাকে আবার উপরে উঠিয়ে দেবো, তখন বড় টবে দিতে হবে, এতটুকু টবে আর হবে না, মানে থালা টবে দিতে হবে, যেটা আর কি অ্যাডিনিয়াম গাছের জন্য যে টবগুলো হয় সে টবে দিতে হবে। তাহলে এটা কটেজটা এত সুন্দর হবে। তো আমি এর আগে করেছি, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, ভালো লাগবে। এই পদ্ধতিতে অ্যাডিনিয়াম করলে গাছগুলো খুব সুন্দর, গাছ ভরে ভরে ফুল আসে আর দেখতেও সুন্দর লাগে। তো এই গাছটার মধ্যে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। আমি খাওয়াটা দিয়ে বসিয়ে দিলাম, তোমরা দেখতে পেলে। এখন আর কোনো খাওয়া দিতে হবে না, এখন শুধু আমি এই শিকড়গুলো ডেভেলপ হওয়ার অপেক্ষায় থাকবো। তো এইভাবে তোমরা অ্যাডিনিয়াম গাছ করতে পারো। সুন্দর অ্যাডিনিয়াম গাছ হয়, যেটা আর কি আমাদের সব গাছের মধ্যে এই গাছটাই সেরা হয়ে থাকে। তো এই যেখানে একটু খোঁচাখুচি হবে সেখানে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিলে আর কোনো ভয় থাকবে না সব জায়গা থেকে। আর আমি এই ছোট চারাটাও নষ্ট করব না, এটাকেও আমি ফাঙ্গিসাইড লাগিয়ে বসিয়ে দেবো, এটা থেকেও সুন্দর একটা গাছ তৈরি হবে। তো এই গাছটাও আমি সুন্দরভাবে এখানে বসিয়ে দিলাম, এই দুটো গাছ একসাথে বসিয়ে দিলাম।
এটা যখন আবার ডেভেলপ হবে, প্রথমে আমার এরকম এই গাছটা এরকম ডাল কেটে লাগিয়েছিলাম, যার জন্য আমি এই গাছটা তোমাদের দেখালাম যে প্রথম অবস্থায় এ্যাডিনিয়াম গাছ কি করবো। এইভাবে ডাল কেটে বসিয়েছিলাম, বসানোর পর সেটাকে আমি আস্তে আস্তে এরকম তৈরি করেছি। তো এই ছিল আজকের ভিডিওটা। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো গাছটি দেখো এখন এরকম, এই দেখো শিকড়গুলো একদম উপর দিকে দিয়ে চাপা দিয়ে দিয়েছি, এরকম হয়েছে। যখন গাছটি আবার সুন্দরভাবে তৈরি হয়ে যাবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।